Everyone, welcome back to my channel. তো আজকে আমি সাটিনের বালিশের কভার তৈরি করে দেখাবো। এখন কিন্তু সাটিনের বালিশের কভারের খুব দাম আর খুব ভালো কিন্তু, তো এত সহজে দেখাবো না, এর থেকে সহজ কিছু হয়ই না। তো A to Z দেখাবো, যারা কিচ্ছু জানে না তারাও পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা ছোট মিনি বালিশ নিয়ে নিয়েছি। তো আপনারা বড় বালিশেও কিন্তু সেম প্রসেসে করতে পারেন। প্রথমে মেজারমেন্টটা নিয়ে নেবেন। তো এখান থেকে দেখুন আমি 12.5 ইঞ্চি চওড়া আছে, 12.5 ইঞ্চি লম্বা আছে, সেম টু সেম মেজারমেন্ট আছে। আপনাদের বড় বালিশ হলে আলাদা হতে পারে। তো সাটিন কাপড় নিয়েছি আর এখানে আমি কেটে নিয়েছি। তো মেজারমেন্টটা কিভাবে নিয়েছি তার জন্য প্রথমে কাপড়টাকে দুভাঁজ করে নিতে হবে। আর এই কাপড়গুলোর খুব বেশি কিন্তু দাম হয় না। তো প্রথমে আমার যা চওড়া যা লম্বা ছিল তার সাথে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বেশি দিয়ে দেখতে পাচ্ছেন আমি চওড়াতে দাগ দিলাম, দেন লম্বাতেও আমি 1 ইঞ্চি বেশি দিলাম, 12.5-র সাথে 13.5 দাগ দিলাম। তারপরে আমি এখানে লম্বার সাইডে এখানে আমি আরো 1.5 ইঞ্চির মতন বেশি নিয়েছি। আর দু ভাঁজে কিন্তু 1.5 ইঞ্চি মানে যদি সিঙ্গেলে করি 3 ইঞ্চির মতন বেশি নিয়েছি। কেন? তার কারণ ওভারল্যাপ করতে হবে। তো এবারে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন ভাবে পড়বে। দেখতে পাচ্ছেন এটা একটার উপর একটা এইভাবে পড়বে, ওই জন্য একটু বেশি নেওয়া হয়েছিল লম্বার সাইডে। তো এবারে দুটো ধার যেখান থেকে সুতো উঠবে সেই ধারটাকে প্রথমে মুড়িয়ে সেলাই করে নিতে হবে, তাহলে ওখান থেকে আর সুতো উঠবে না। তো এখানে আমি যেমন ভাবে করছি আপনারা তেমন ভাবে করবেন। এখন কিন্তু সাটিনের বালিশের কভারের খুবই প্রয়োজন, অনেকে খুব পছন্দ করে সাটিনের বালিশের কভার, নিজেরাই বাড়িতে তৈরি করে নিন, কেনার কোনো প্রয়োজনই নেই। আর এখানে দেখুন পুরো ধার আমি সেলাই করে দিয়েছি, সেম টু সেম ভাবে অপর সাইডও করে নিয়েছি। এইবারে আমি ওভারল্যাপ করে রাখবো, তার জন্য সোজা পাটির সাথে সোজা পাটটা রেখেছি। কাপড় কিছুটা পরিমাণে আমি এখানে রেখেছি, আপনি মিডলে ওভারল্যাপ করতে পারেন, ধারে করতে পারেন, আপনাদের ব্যাপার। আমি 11.5 ইঞ্চিতে একটা পার্ট রেখেছি আর আর একটা পার্টকে এরকম ভিতরের দিকে দিয়ে ওর ওপরে এইভাবে রাখছি, যেমনটা আমি এখানে দেখাচ্ছি এইভাবেই করবেন। এবারে মেপে নেবো আমার যে মেজারমেন্ট টোটাল ছিল 12.5 12.5, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদিকে 12.5 তো চলে এসছে, আর অপর দিকে দেখুন 13.5 আছে, তার কারণ দু সাইড থেকে আমাদের হাফ ইঞ্চি করে গ্যাপিং এ সেলাই যাবে। সেলাই হওয়ার পরে তাহলে 12.5 রেডি হয়ে যাবে, মানে বুঝতে পারলেন। তো এবারে এখান থেকে আমি সেলাই করে নেব। আমি এখানে ছোট বালিশে দেখালাম, আপনারা যদি বড় বালিশে করেন সেম টু সেম প্রসেসে করবেন। এবারে অনেকের প্রশ্ন যে বালিশের তো দু সাইডে অনেক কাপড়ও এক্সট্রা থাকে, দেখতে ভালো লাগে। যদি আপনার মনে হয় দু সাইডে এক্সট্রা রাখবেন, কারণ আমি কোনো এক্সট্রা কাপড় কিছু রাখিনি সাইডে। যদি কারোর এক্সট্রা কাপড় রাখার হয়, যেমন অ্যাকচুয়াল বালিশের কভারে যেরকম থাকে, তো আপনি সেটাও কিন্তু করতে পারেন, সাইডে রেখে দেবেন এক্সট্রা কাপড় দিয়ে তারপর সেলাই করে নেবেন। তো এখানে দেখুন এক সাইডে আমি করে নিয়েছি, দেন অপর সাইডে আমি সেম টু সেম ভাবে সেলাইটাকে করে নেবো। এইটুকু করলেই আমাদের পুরো বালিশের কভার রেডি। এখানে আর কিচ্ছু নেই, এত সহজ, মানে ভাবতে পারছেন কত সহজ। এবারে এটাকে আমি সোজা করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে সোজা করার পরে যে কোণগুলো হয়েছে না, চারটে কোণ, কোণগুলোকে ভালো করে বের করে নিতে হবে। যে কোনো একটা সূচ টাইপের কিছু নিলাম, নিয়ে বের করলাম, দেখুন পুরো রেডি। এবারে ধার থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এটা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কিন্তু দিলে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো আসে, ওই জন্য আমি ধার থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো এখানে দুধারে আমি চাপ সেলাই দেওয়ার পরে দেখাচ্ছি যে কত ভালো ফিনিশিং হয়। এইভাবে যদি আপনি বালিশের কভার তৈরি করেন খুবই কম খরচে আপনি বাড়িতে খুব ইজি ভাবে তৈরি করতে পারবেন, আর টাইমও কিন্তু খুব কম লাগবে। ব্যাস পুরো পার্ট রেডি হওয়ার পরে এইবারে আমার বালিশটাকে এর ভিতরে দিয়ে দেবো।
দেওয়ার পরে দেখবেন যে কত ভালো ফিনিশিং এর সাথে এটা রেডি হয়। আর যে ওভারল্যাপটা আমি 3 ইঞ্চির মতো নিয়েছি না, ওটা আপনারা চাইলে কিন্তু আরো বাড়াতে পারেন, আরো বেশি ভালো লাগবে। যদি আপনি 4 ইঞ্চি 5 ইঞ্চি ওভারল্যাপ করে রাখেন দেখতে অসাধারণ লাগবে। দেখতে পাচ্ছেন ওভারল্যাপটা কেমন এসে পড়েছে, আমি 3 ইঞ্চি নিয়েছি, এইরকম ওভারল্যাপ হয়েছে। তো পুরো রেডি হওয়ার পরে এইরকমটা দেখাচ্ছে। যদি ভিডিও ভালো লেগে যায় তাহলে লাইক করবেন, আপনারা কেন শেয়ার করেন না, শেয়ারও করে দিন, তাতে আমার ভালো লাগবে। আর যদি একটু কমেন্ট করেন তাহলে আমার বেশ ভালো লাগবে, যদি ভালো লেগে যায় কমেন্টও করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।